বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে ভালো একটা কোম্পানি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করব। তো এই কোম্পানিতে বেশ কিছু লোক নিয়োগ করা হবে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। সৌদি আরবের সুনামধন্য যে কোম্পানিটা আপনাদের সামনে তুলে ধরিব, সেই কোম্পানিটার নাম হচ্ছে Shapoorji Pallonji company. এই কোম্পানিতে বেশ কিছু লোক নিয়োগ করা হবে মোট আটটি ক্যাটাগরিতে। তো এটা ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লোক কর্মী নিয়োগ করা হবে। ডেলিগেট ইন্টারভিউ হবে দশই জুলাই দুই হাজার চব্বিশ। ডেলিগেট ইন্টারভিউ হবে দশই জুলাই দুই হাজার চব্বিশ। ডেলিগেট অনুষ্ঠিত হবে ঢাকা বনানীতে। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানিতে আটটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। আটটি ক্যাটাগরি আপনাদের সামনে তুলে ধরি কি কি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে এবং বেতন কত রিয়াল সৌদির, ডিউটি কত ঘন্টা এবং কোম্পানির কি কি সুযোগ সুবিধা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা চেষ্টা করবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখার। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন এই কোম্পানির যে সুযোগ সুবিধা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পরপরই আপনারা প্রতিদিন দেখতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আর যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখবেন, আপনারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থাকবেন, কারণ এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে যদি আপনারা ধরে রাখতে পারেন তাহলে আপনাদের জীবন একদিন না একদিন সফলতা আসবে। কারণ এই এই চ্যানেল এবং এই ফেসবুক পেজ ওদের এই দুটি চ্যানেলের মাধ্যমে আপনারা অনেকে উপকৃত হয়েছেন, যারা বিদেশ গিয়েছেন এবং যারা নতুন যাবেন সবাই উপকৃত হবেন। এটা বিশ্বস্ত একটা চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে যারা গিয়েছেন সৌদি আরবে তারা খুবই একটা ভালো পর্যায়ে রয়েছে। আপনারাও ভালো একটা পর্যায়ে সৌদি আরব যেতে পারবেন। সরাসরি আমাদের অফিসে এসে আপনারা ভিসা প্রসেসিং করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা সৌদি আরব যেতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, মূল কথা মূল কথা হচ্ছে সৌদি আরবের যে Shapoorji Pallonji company, ওই কোম্পানিতে মোট আটটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। একটি ক্যাটাগরি হচ্ছে ইলেকট্রিশিয়ান, দুই প্লাম্বার, তিন ট্রাকম্যান, চার ট্রাকম্যান ইনসুলেটর। এখানে মোট চারটি ক্যাটাগরি রয়েছে। ওই চারটি ক্যাটাগরিতে বেতন হবে এগারো এক হাজার থেকে বারোশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, খানা ভাবত ফ্রি।
পাঁচ নম্বর পাইপ ফিটার, ছয় নম্বর ফায়ার ফাইটিং এবং সাত নম্বর এল এল বি টেকনিশিয়ান, আট নম্বর হচ্ছে কানেকশন হেল্পার। এটার পাঁচ থেকে সাত পর্যন্ত স্যালারি হবে এগারোশো এগারোশো থেকে তেরোশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, খানা বাবদ ফ্রি। আট নম্বরে হেল্পার, এটা স্যালারি হবে নয়শো রিয়াল, খানা বাবদ ফ্রি। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য যে Shapoorji Pallonji company নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছি, এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে মোট আটটি ক্যাটাগরি দিচ্ছে। তো আপনাদের সামনে আটটি ক্যাটাগরি কি কি কাজে লোক নেবে আপনাদের সামনে তুলে ধরেছি। যদি আপনাদের রেডি পাসপোর্ট থাকে, আপনারা যদি এই ধরনের কাজ জানেন, এই টেকনিশিয়ান কাজ জানেন, তাহলে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ইমো এবং হোয়াটসঅ্যাপে। আর একটি হচ্ছে আট নাম্বার যে হেল্পার, কানেকশন হেল্পার, অনেকেই কাজ জানেন না, বেকার বসে আছেন, হ্যাঁ, কিন্তু একটা ভালো কোম্পানিতে খুঁজতেছেন, তাহলে আমি বলবো যে সৌদি আরবের Shapoorji Pallonji কোম্পানিতে হেল্পার হিসেবে দিলে ভালো একটা ইনকাম হবে। এই কোম্পানিতে বেতনের চেয়ে ওভারটাইমে বেশি হয়ে থাকে। এখানে নয়শো রিয়াল বেতন, কিন্তু ওভারটাইম সহ প্রায় চোদ্দশো পনেরোশো রিয়াল আসে, বাংলার টাকা বা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম হয়ে থাকে একটা লেবারের। তো এই কোম্পানিতে যারা যাওয়ার আগ্রহী রয়েছেন শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো অনেক ভাই বলবেন যে সৌদি আরবের কানেকশন কোম্পানিতে বেতন কম, আবার অনেকে বলবেন যে সৌদি আরবের কানেকশন কোম্পানিতে কষ্টের কাজ না। যারা সৌদি আরবে কানেকশন কোম্পানিতে আছে, হ্যাঁ, তারাই খুবই ভালো আছে, কারণ বাংলাদেশে ভালো টাকা ইনকাম করে কানেকশন লেবারে যারা কাজ করে তারা ভালো টাকা ইনকাম করে পাঠাতে পারে। আর যারা অনেক সেক্টরে রয়েছে, ক্লিনারের সেক্টর, সৌদি আরবের কিন্তু বেতন ডাইরেক্ট কোম্পানিগুলোর একবারে কম হয়ে থাকে। তো যারা ডাইরেক্ট কোম্পানিতে ক্লিনারে কাজ করে তাদের বেতন আটশো সাতশো এরকম হয়ে থাকে, ছয়শো রিয়াল হয়ে থাকে, নয়শো রিয়াল এর উপরে হয় না। তো এটা ওভার টাইমও বেশি দেওয়া হয় না ক্লিনারের কাজে যারা থাকে। আর কানেকশনে যারা ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে ভালো একটা কোম্পানিতে যেতে পারে, তাদের কোম্পানিটা খুব ভালো থাকে, তাদের সুযোগ সুবিধাটা ভালো থাকে, ফেসিলিটি ভালো থাকে। তো সৌদি আরবের এই কোম্পানিতে সুযোগ সুবিধাগুলো, কোম্পানি একামা, ইন্স্যুরেন্স, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট এবং খানা বাবদ থাকা, বাৎসরিক হিসাব সম্পূর্ণ কোম্পানি বহন করিবে, সম্পূর্ণ কোম্পানি দিবে। তো প্রিয় সৌদি আরবের সুনামধন্য ডাইরেক্ট কোম্পানি এবং সৌদি আরবের সুনামধন্য ভালো ভালো কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি আপনারাও এই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।